এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
এই তো কাকা ভালো। কাকা আমার তো কিছু টাকা ধার লাগে, কিছু টাকা দিতে পারবেন আমারে?
না বাবা, এই মুহূর্তে তো আমার দ্বারা কোনো কিছু টাকা নাই।
তো কাকা দেন না দুগা একটু যদি সুদ দিতে পারেন।
अबे साले।
আচ্ছা দেখি, এখন তো আমার দ্বারা কোনো টাকা নাই, দেখি বিকালে করে থেকে ব্যবস্থা করে দিতে পারি কিনা, তুমি বিকালে আইও।
আচ্ছা কাকা আমি বিকাল মনে হয় কাকা।
আচ্ছা ভালো থেকো।
আচ্ছা। এই সমার সমার খারো খারো খারো, কই যাইতেছস?
ওই ওদিকে যাইতেছি।
ফোন ওই সুদখোর আছে না, ওই সুদ করতে টেয়া চাইছি, সুদখোর আমার টেয়া দিব না দাঁড়। ফোন অর্থাৎ সুদের টেয়া নিয়া ওর টেয়া দিব না, টেয়া মাইরা খাইলাম, তোরে লইয়া যামু। তুই হেনে গিয়া তুই আমার লগে যাবি, তুই হেনে গিয়া বোবার টিং করবি, ঠিক আছে? ওর টেয়া খাইয়ালাম মাইরা তুই আর আমি, বুঝলি? আরে সুদখোর, আয় এখনই যাবো আয়। কাকা এ লই আইছি লই আইছি এ লই আইছি এই।
কিরে সাক্ষী লয়ে আইছ?
হ্যাঁ কাকা সাক্ষী লই আইছি, এই যে আমার দোস্তরে লই আইছি, ঠিক আছে? না আমার টেয়া দেন, আমি আপনার টেয়া ঘুরে দাম না, আপনি মাসে মাসে সুদ সহ লাভ যা আছে দিয়ে দিম কাকা, ঠিক আছে?
আচ্ছা কথা যেমন মনে থাকে।
হ্যাঁ কাকা দিমু, সমস্যা নেই।
এই লো টাকা, কেন দুই লাখ টাকা আছে, টাকা মাসে মাসে লাভ সহ সুদ সহ দিবি।
ठीक है।
ঠিক আছে কাকা ঠিক আছে।
কিরে এতদিন হয়ে গেছে গা, ওই টিয়া নিছে, ওই আজ পর্যন্ত একটু দেহাও করে না আমার লগে, কত কয় না, ওই কই গেল? আর দুই মাসের কথা কয়ে টিয়া নিছে, আজকে পাঁচ মাস হয়েছে গা, অন্তত টিয়াটি দেয় না, একটু দেহাও করে না। এই জন্যই তো মানুষের টিয়া দেয় না, মানুষের যে সময় মতন টিয়া দেয় না। যাই হোক বাদ যাই।
पीछे देखो पीछे।
এদিকে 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 এদিকে।
বয়সে আজ আমায় ধরলো প্রেমের বিষে।
কিরে কতদিন হয়েছে গা তুই আমার তো টিয়া নিছ, তুই আমার তো টিয়া দিস না। কিরে আমার সুদের টিয়া দিবি কবে? তাড়াতাড়ি টিয়া দিবি।
খতম।
ওই মিয়া টিয়া দিছেন টিয়া নিবেন, চাইলে মাইর খাইবেন। আপনার তো কয়টি আমার দিছেন আপনি? হ্যাঁ সুদে টিয়া নিয়া সুদে টিয়া দিছেন, আবার বড় বড় কথা কন মিয়া। আপনি তুমি একটা সুদখোর, আপনি তো আমার টিয়া দিছেন, কে সাক্ষী আছে?
হয় আছে না, ওই একটা পোলার না লইলি।
কে সাক্ষী? আচ্ছা ঠিক আছে, আমি আর লই ও যদি কয় তাহলে আমি আপনার টাকা দিব, ঠিক আছে?
আচ্ছা যা, দাঁড়া অনেক যাইতেছি আমি মাপদের কাছে, যাই অনেক বিচার দিব।
কাঁঠাল তো পাইতে গেছে গা, এই ফার্ম কেমনে ফোর লাইন ফার্ম লাগবো, ফোর লাইন দিয়ে ফার্ম লাগবো।
মাবদুর কাকা, মাবদুর কাকা, এই উত্তর বাড়ি আছে না মস্তফা নামের ও, হ্যাঁ আমি দুই লাখ টাকা ধার দিছিলাম, হ্যাঁ আদৌ আছে কাজে পাঁচ মাস হয়েছে আমার টাকা দেয় না।
কি হইছে? কি রে, দাঁড় দিছত না সুদ দিছত? তুই তো আবার সুদ খাস।
আরে আপনি কি কন, মানুষে বিপদে পড়ছে না আমার দ্বারা কইছে না, আমি মানুষের বিপদে পড়ছে দেখে আমি ধার দিছি, এটা কি সুদ?
সেদিন কে তুই একটা ব্যাটারে সুদ দিছিলি, হে বেটা সুদ দিতে না দেখে গলায় ভিতরে ফাঁসি দিয়ে মরে গেছে।
বেড়া কি আমি কইছি জিন্দগাটা গলা ফাঁসি দা মরতে? বেড়া মেরে গেছে, আমার কোনো দুঃখ নাই, আমার যে টিয়ারি হারাইছে।
এ চোরের মায়ের বড় গলা। আহ কালকে সকালবেলা ওরা বেড়া লয়ে আইস, দেখ মনে কালকে কি করন যায়। যা।
আচ্ছা ঠিক আছে মাবদুর সাহেব, এটার আমি পক্ষ বিচার চাই।
এ হালা সুদ খায় আবার ফাঁকনা ফাঁকনা কথা কয়, হালা সুদ খোর। আমি একটা বিচার যামু, ওই ব্যাটারে এখনো আইতাছে না, কেমনটা লাগে? উই যে আইতাছে সুদ খুরেরা। কি হইছে ক?
এই যে ওরা দুজনে আমার থেকে সুদে টেয়া আনছে, একদিনের কথা কয়, আজকে প্রায় ছয় মাস হয়ে গেছে ওরা আমার টেয়া দেয় না।
এ আপনি থেকে সুদের টেয়া আনছি আমি সাক্ষী আছে কই? খালি মিয়া মানুষ নামে বানায় বানায় কথা কন।
এই যে ওই সাক্ষী আছে লগে, এমন সময় তো তো লয়ে গেছে, ওই তো সাক্ষী, ওই আনছ টিয়া।
এ মিয়া অত বউ ভাই অত কয়টা কইতে পারে না, কে সাক্ষী আমি অঞ্চলে? সে তো ঠিক মতো কথাই কইতে পারে না, ওই কি এরা সাক্ষী মিয়া, অত ঠিক মতো কথা সাথে এমনি বোবা, কোন কি সাক্ষী মা কি আছে আর?
অত কথাই কইতার না, অত বউ ভাই কি এর সাক্ষী?
আমি কি জানি ওই বোবা? সে সঙ্গে তো সুপসাপ আছিল, সাক্ষী যে সঙ্গে আছিল ওর লগে গেছে সুপসাপ আছিল। এই যে কান ধরছি, আর জীবনেও সুদ লাগাইতাম না, সুদের টিয়া খাইতামও না,
আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি সুদ খাবো না।
সুদ নেব না।
সুদ দেব না।